স্বামী স্ত্রী উলঙ্গ হয়ে একসাথে ঘুমাতে পারবে?
হ্যাঁ, একদম জায়েজ।
স্ত্রীর গোপনাঙ্গে হাত দেওয়া বা চুমু বা মুখ দেওয়া জায়েজ?
হ্যাঁ, জায়েজ।
স্ত্রীর সাথে যৌনমিলনের পর একসাথে গোসল না করলে গুনাহ হবে?
না, গুনাহ হবে না।
স্ত্রীকে আদর করা বা শরীর উপভোগ করা কি ইবাদতের সমান সওয়াব দেয়?
হ্যাঁ, হালাল উপায়ে ঘনিষ্ঠতায় সওয়াব আছে।
স্ত্রীর সাথে ফোনে বা ভিডিও কলে নগ্ন ছবি, ভিডিও শেয়ার করা বা চ্যাট করা জায়েজ?
হ্যাঁ, জায়েজ।
রোজা কাদের উপর ফরজ?
প্রাপ্তবয়স্ক সুস্থ মুসলিমের ওপর।
রোজার মূল উদ্দেশ্য কি?
তাকওয়া অর্জন করা।
রোজা শুধু না খাওয়া নাকি?
না, গুনাহ থেকেও বিরত থাকা।
রমজানের সেরা রাত কোনটি?
লাইলাতুল কদর, হাজার মাসের চেয়ে উত্তম।
টাকার অভাব দূর করার জন্যে কোন দোয়া পড়তে হয়?
ইয়া বাসিতু 10 বার পড়ে হাতের তালুতে ফু দিয়ে হাত মুখমণ্ডলে বুলিয়ে দিন।
হঠাৎ অর্থকষ্টে পড়লে কোন দোয়া পড়তে হয়?
আল্লাহুম্মা ইকফিনি বিহালালিকা আন হারামিকা নিয়মিত 11 বার পড়ুন।
ব্যবসায় বরকত পাওয়ার জন্য কোন দোয়া পড়তে হয়?
ইয়া ফাত্তাহু নিয়মিত 70 বার পড়ুন।
পিতামাতার সাথে কেমন ব্যবহার করব?
সুন্দর কথা বলা ও দোয়া করা।
বিবাহের উদ্দেশ্য কি?
মনের শান্তি ও সন্তান লাভ।
প্রতিবেশীর হক কি?
কষ্ট না দেওয়া, ভালো ব্যবহার।
আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা কেন জরুরি?
রিজিক বাড়ে ও আয়ু বাড়ে।
কোন সূরা পাঠ করলে জান্নাতের মর্যাদা বৃদ্ধি পারে?
সূরা কাহফ।
কোন সূরা পাঠ করলে ঈমান মজবুত হয়?
সূরা আসর পাঠ করলে।
কোন সূরা পাঠ করলে রিজিক বৃদ্ধি হয়?
সূরা ওয়াকিয়া পাঠ করলে।
কোন সূরা পাঠ করলে সব গুনাহ মাফ হয়?
সূরা জিলজাল পাঠ করলে।
হাদিস কি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কাজ ও অনুমোদন।
হাদিস ছাড়া কি হতো?
ইবাদতের বিস্তারিত নিয়ম জানা যেত না।
সহি হাদিস কেন পড়ব?
সঠিক সুন্নত অনুসরণের জন্য।
হাদিস পড়ার ফজিলত কি?
রাসূলের সুন্নত জানা ও আমল করা।
জান্নাতে প্রথম যে খাবার পরিবেশন করা হবে তা কি?
মাছের যকৃতের অতিরিক্ত অংশ।
জান্নাতের হুরদের চোখের রং কেমন হবে?
গভীর কালো সাদা।
জান্নাতে কোন জিনিস দিয়ে মাটি তৈরি?
জাফরান ও মিশক।
জান্নাতে কি কেউ ঘুমাবে?
না, কেউ ঘুমাবে না।
জান্নাতের বাজার কোন দিন হবে?
শুক্রবারের দিন হবে।
উত্তম চরিত্র বলতে কি বোঝায়?
মানুষের সাথে নম্র ব্যবহার, সত্য কথা বলা।
উত্তম চরিত্র সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন?
তোমাদের মধ্যে সর্বোত্তম সে যার চরিত্র সবচেয়ে উত্তম।
উত্তম চরিত্রের সবচেয়ে বড় ফল কি?
উত্তম চরিত্র মানুষকে আল্লাহর নিকট প্রিয় করে তোলে এবং জান্নাতের পথ সহজ করে।